দেখুন আম চোরকে দেখুন, নিচে নাই, নিচে নাই, আদলা উদলা আছে। মামা এই থোকটা উপরে মার, কেউ নাই, আমি আশেপাশে দেখতে আছি। কিরে এই বরাবর মার, দাঁড়া দাঁড়া, আমি দেখি, আমি দেখি। এবার ডাব মারিস। দাঁড়া, ডাবটা লই, ডাবটা লই, দাঁড়া। দুইজনে এক লগে, দুইজনে এক লগে। এ মামা, মামা ডাবটার ওজন বেশি। এ কই মামা দেই দে তীর। আম চুরি করলাম আজকে। মামা এই ভিডিও ছাড়া যাবে না, মানুষকে আলাদা আলাদা চুরি করে খাও। আরে ভাই।